আজ হোলি। হিন্দু সনাতনী ধর্মীয় সংস্কৃতিতে এই হোলি উৎসবের মাহাত্ম্য ছড়িয়ে আছে বহুদূর। ভগবান শ্রীকৃষ্ণ আর রাধিকার পবিত্র সম্পর্কের সঙ্গে জড়িয়ে আছে দোল উৎসবের গভীর মাহাত্ম্য। বসন্তকালে হয় এই উৎসব। বসন্তের আগমনে দোল উৎসবে তাই মেতে ওঠেন সকলে। নানা রঙের সমাহারে এই উৎসব হয়ে ওঠে প্রাণবন্ত ও রঙিন। কবি সাহিত্যিকদের সৃষ্টিতেও প্রকাশ পেয়েছে এই উৎসবের গুরুত্ব। আজকাল দুদিনেই হবে এই বছরের দোল উৎসব। বসন্তের আহ্বানে বর্ণময় জীবনের বার্তা নিয়ে রঙের খেলায় মেতে ওঠা বাঙালির অন্যতম উচ্ছ্বাসের উৎসব হোলি বা দোল উৎসব। খদ্দেরের চাহিদার কথা মাথায় রেখে দোকানিরা পসরা সাজিয়ে বসেছেন রঙের বাহার নিয়ে। হরেক কিসিমের রং বা আবির যেমন রয়েছে, ঠিক তেমনি ছোটদের জন্য পিচকারি সহ নানা আয়োজন ধরা পড়েছে রাজধানী শহর AGARTALA র বাজারে। দোকানিদের পসরার সামনে রং কিনতে বেশ ভিড় ধরা পড়েছে। দাম আওতার মধ্যে, এবার চাহিদাও রয়েছে ভালো। প্রায় খোশ মেজাজেই জানালেন বিক্রেতারা। অপরদিকে মনের উৎসাহ নিয়ে এক মহিলা ক্রেতা জানালেন মনের কথা, বসন্ত এসে গেছে। শোনাবো ক্রেতা বিক্রেতাদের মনের কথা।
দাম কিরকম?
দামটা 50 টাকা কিলো আছে, 100 টাকা কিলো আছে, 60 টাকা কিলো আছে, আবার 120 টাকা কিলো আছে।
গেছে বার কিরকম ব্যবসা হচ্ছিল আপনারা?
ভালো, মোটামুটি ভালো
এবার চলছে।
এখন চাহিদা অনুযায়ী তো মোটামুটি কাস্টমার নিচ্ছে, তাই মনে করেন সকাল থেকে তো মোটামুটি অনেকগুলোই রং বিক্রি করলাম, এই চলছে, কাস্টমার আসছে নিচ্ছে, তাই চলছে আর ব্যবসা মোটামুটি খারাপ না, ভালো।
ভালোই চাহিদা আছে। এখন তো আগের মতন আর মাটি বালু রং নাই, সব তো হার্বাল। ওই দেখেন সব প্যাকেটের রং, খুব ভালো রং। আর টুপি আছে, অনেক বিভিন্ন রকমের গেঞ্জি আছে, এরপরে মাথার চুল আছে, ডিজাইনেবল আছে, চাহিদা আছে ভালো।
আচ্ছা, হয়তো এই বছর দুই বছর যাবত এইসব অত্যাধুনিক বাজার জিনিস বাজারে আছে, কিরকম চাহিদা?
আছে, ভালো চাহিদা আছে।
গেছে বারে ব্যবসা তো করছো, এবারও ব্যবসা কিরকম ব্যবসা হইতেছে?
এই গেছে বারের থেকে ভালো আছে।
আজকে আমরা দোল পূর্ণিমা উপলক্ষে পিচকারি এবং কালার কিনতে এসেছি।
কিরকম দাম?
দাম তো তারা একদিনই সেই অনুষ্ঠানটা শুরু হয়, তাই মানে ওরা তো যা বলছে তাই দিতে হবে, একটু দামটা বেশি, পিচকারি অনুযায়ী দাম।
দোল খেলা হয়?
হ্যাঁ, হয়তো সবাই তো করে, সবাই তো মিলে আমরা এই অনুষ্ঠান, মানে সবাই আমরা মিলিত হয়ে এই হোলিটা আমরা মানাই।
কিরকম লাগে এই দোল পূর্ণিমা?
বৎসরে একবার আসে, আমরা খুবই আনন্দিত। দোল পূর্ণিমা এসছে, আমরা সবাই খেলবো, আপনারাও খেলবেন।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।